আমরা তাহলে মেন্স ম্যাক্স কেয়ার নিয়ে আমরা থাকবো, তাই তো? স্কিন অ্যান্ড হেয়ার।
একদমই একদমই সুবর্ণা, কারণ প্রচুর আজকে মানে কাস্টমারদের আমাদের ভীষণভাবে আমাকে হোয়াটসঅ্যাপ করছেন এবং জানাচ্ছেন যে আমাদের ওশিয়া হার্বালসের যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা ডিসকাস করি ওগুলো তো ইউনিসেক্স প্রোডাক্ট রয়েছেই, মেল ফিমেল সবাই ইউজ করতে পারে, কিন্তু ওশিয়া হার্বালস যেহেতু পার্টিকুলারলি মেন্সদের জন্য একটা রেঞ্জ নিয়ে এসছে, সেটা আপনি তো অনেকদিন হয়ে গেল আপনি আলোচনা করেন না, তো আজ আমি ভাবলাম যে না, আজ আমাকে অবশ্যই এটা করতে হবে কিন্তু।
একদম একদম
আর যার জন্য সামনেই পুজো আসছে, তো সবাই চায় নিজের যে প্রোডাক্টটা সেটা করতে, তো সেখানে ওশিয়া হার্বালস তো আপনাদের একদম নিজের এবং সব প্রোডাক্টগুলোই আপনাদের জন্য, মানে যা এতদিন ধরে যা প্রোডাক্ট এসছে সেটা ইউনিসেক্স, মেল ফিমেল বোথ সবাই করতে পারেন কিন্তু পার্টিকুলার প্রবলেমের জন্য কিন্তু, এবং মেনটেন্যান্সের জন্য, ফেসিয়াল কিট সবের জন্য।
ঠিক,
কিন্তু মেন্স ম্যাক্স কেয়ার যে রেঞ্জটা আমরা নিয়ে আসলাম সেখানে আমরা স্কিনের প্রোডাক্ট, হেয়ারের এক প্রোডাক্ট এবং আমাদের তার সাথে সাথে বডি প্রোডাক্ট। বডির ক্ষেত্রেও আমি আসবো, হেয়ারের জন্য আসবো। ফার্স্টে স্কিনের, যেটা কেন পুজোর আগে আমরা সবাই চাই যে স্কিনটা আরও বেশি গ্লো করবে, প্রিপেয়ার করবে, প্রিপেয়ার হয়ে মানে করে রাখতে নিজের স্কিনকে, কি না আমরা যে গ্লোটা ধরে রাখতে চাই স্কিনের মধ্যে।
প্রিপেয়ার হতে,
আমাদের অ্যাকনি পিম্পল হচ্ছে, আবার ট্যান পড়ছে, হয়তো নিমের প্রোডাক্টটা আপনি ইউজ করছেন, সেখানে কিন্তু মনে হচ্ছে একটা পেল লুক চলে আসছে, ট্যানটা কি করে কাটাবো, সব মিলিয়ে কিন্তু মেন্স ম্যাক্স কেয়ারের যে স্কিন কেয়ার যে প্রোডাক্টটা আমরা এনেছি সেটা কিন্তু তার মধ্যে ধরো সবার প্রথমে আমাদের ফেস ওয়াশ রয়েছে ওশিয়া হার্বালসের মেন্স ম্যাক্স কেয়ারের যে ফেস ওয়াশটা দেখছেন, এই ফেস ওয়াশটা কিন্তু আপনি মুখের মানে যারা শেভিংয়ের পর র্যাশ বেরোয় ছেলেদের, তারা কিন্তু এটা কিন্তু শেভিংয়ের পরেও কিন্তু আপনি ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করতে পারেন।
মানে আফটার শেভে
কেন আফটার শেভিংয়ের পর দেখবে আমরা একটা ক্লিনিং করি, সেখানে কিন্তু তুমি এই ফেস ওয়াশটা দিয়ে ক্লিন করতে পারছো, কারণ এর মধ্যে আমাদের নিম রয়েছে এবং বায়োটিন রয়েছে এবং তার সাথে নিয়াসিনামাইড রয়েছে, যেটা কিনা তোমার স্কিনের মধ্যে একটা হাইড্রেশন দেওয়া থেকে, ক্লিন করা থেকে, র্যাশ পিম্পলস অ্যাকনিটাকে কন্ট্রোল করা থেকে, গ্লো আনা থেকে, ফেয়ারনেস আনা থেকে, ট্যান রিমুভ করা থেকে সবটা তোমার করছে। এটা এটা তুমি ক্লিন করে নিতে পারছো, কারণ এটা তোমার মাল্টিপারপাস কাজ করছে। র্যাশ পিম্পলস থাকলেও কিন্তু যাদের টেন্ডেন্সিও রয়েছে তারাও কিন্তু এই ফেস ওয়াশটা ইউজ করতে পারছেন। এটা মাল্টিপারপাস, মানে মেন্স ম্যাক্স কেয়ার যেটা আমরা নিয়ে এসেছি, মানে তিন স্কিনের জন্য আমাদের তিনটে প্রোডাক্ট এখন। ক্লিনিংয়ের ক্লিনিং পার্টটা খুব দরকার, ক্লিনিংয়ের জন্য কিন্তু ফেস ওয়াশটা রয়েছে। ফেস ওয়াশ গেল, ফেস ওয়াশ দিয়ে ক্লিন করার পর কি হয় না আমাদের পোর্সটা ওপেন হয়ে যায়, সেখানে কি দরকার না একটা সেরামের দরকার। সেই সেরামটা কিন্তু ওশিয়া হার্বালস মেন্স ম্যাক্স কেয়ারের একটা সেরাম নিয়ে এসছে। এটা বক্স, আমি বক্স থেকে বার করে রেখেছি সেরামটা। এই যে সেরামটা দেখছেন ওশিয়া হার্বালসের মেন্স ম্যাক্স কেয়ারের যে সেরামটা, এই সেরামের মধ্যে ভিটামিন সি রয়েছে, নিয়াসিনামাইড রয়েছে, বায়োটিন রয়েছে। বায়োটিন কি করে? আমার হাইড্রেশন দেওয়া থেকে র্যাশ পিম্পলসটাকে কন্ট্রোল করতে সাহায্য করছে। নিয়াসিনামাইড আমার হাইড্রেশন, ওপেন পোর্সকে মিনিমাইজ করতে সাহায্য করছে। নিম রয়েছে, ভিটামিন সি আমার ব্রাইটনেস গ্লো দিচ্ছে। র্যাশ পিম্পলসে সাধারণত ভিটামিন সি দিতে ফেস ওয়াশ আমি ইউজ করতে বারণ করি, কিন্তু এটাতে ভিটামিন সি থাকা সত্ত্বেও তাতে যেহেতু নিম এবং বায়োটিন রয়েছে, এটা এমনভাবে এর মানে কোয়ান্টিটিগুলো দেওয়া হয়েছে, আমাদের আর এন ডি যখন এটাকে রিসার্চ করেছেন এবং যখন করে যেটা মাল্টিপারপাস যাতে কাজ করে, কারণ এটা পোর্সের ভেতরে গিয়ে সেরাম যেহেতু খুব লাইট ওয়েট হয় একদম।
একদম। একটা ফোন নিয়ে আমরা আসি।
আচ্ছা নিয়ে নাও তারপর।